আপনারা জানেন যে কোন একটা ঘটনা ঘটেছে যেটাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যম সোশ্যাল মিডিয়া প্রাক্তন খেলোয়াড় সবাই ইনভলভ হয়ে গেছে আমাদের প্রথম বক্তব্য হচ্ছে সকল ইসকুমার পরিবারের কাছে সাংবাদিক বন্ধু প্রাক্তন খেলোয়াড় আমরা কিন্তু ধীরে ধীরে টিমকে পারফরমেন্সের জায়গায় এই অস্কারের নেতৃত্বে আসছে আমরা লাস্ট ম্যাচটাও সংবাদ সংবাদ মাধ্যমই আমাকে বলল কতদিন পর এরকম একটা ডোমিনেট করে ম্যাচ খেললো কিন্তু জিততে পারল না আমাদের টিম ভালো খেলছে কিন্তু আমরা ব্যাটলা জিততে পারিনি আমরা আশা করব যে সুপার যাবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন এই অনুরোধ আপনাদের কাছে করতে এখানে এসেছি আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি যে ঘটনাই ঘটুক স্মরণ ক্লাব এর ড্রেসিং রুমটা সব খেলোয়াড়রাই বলে স্মরণ ক্লাবের ড্রেসিং রুম শেয়ার না করলে ভারতীয় ফুটবলে খেলেছি বলে মনে হয় না আমাদের ড্রেসিং রুমে কোনো কিছু ঢুকতে দেওয়া হয় না একমাত্র পারফরমেন্স এবং ফ্ল্যাগটা ওড়ানো ছাড়া এর বাইরে আমরা কিছু ভাবি না যে যখন কোচ থাকে তার নেতৃত্বেই আমাদের টিম চলে তার নেতৃত্বেই টিম হয় আগামী দিনেও সেটাই আমাদের পরম্পরা হিসেবে চলবে এটাই আমরা আশা রাখি আমরা পূর্ণ আস্থা রাখছি আমাদের কোচের উপরে অতীত ছিল এখনো আছে কেউ লিখছে এরকম কোচের উপর নেই কেউ বলছে এটা চলে গেছে বলে টিমের সমস্যা হচ্ছে কেউ নেতৃত্ব কোনো অন্য কোন নেতৃত্ব নেই তার হাতে টিম সেও যেটা করবে সেটাই ফাইনাল আশা করব সে আমাদেরকে সাফল্য এনে দিতে পারবে অস্কার পুজো টিম নিয়ে চলবে অস্কার পুজো নেতৃত্ব চাই আর আমাদের কাছে এটা পরিষ্কার না সন্দীপ আমাদের কাছে কোনোরকম রকম লিখিত কিছু দেয়নি যে ঘটনা কি হয়েছে সন্দীপ আমাকে ফোন করেছিল বটে আমি বলেছিলাম সন্দিকে যে এখন সুপার কাপ আছে সুপার কাপের ভিতরে আমরা এটা নিয়ে কোন রকম আলোচনা চাই না সুপার কাপ চলে যাওয়ার পর

এই ব্যাপারটা সমাধান করবার কিংবা কিছু তাদের বক্তব্য পেশ করবার অতএব আমরা সুপার কাপ ছাড়া কিছুই বলতে পারছি না এখন অন্যথায় আমাদের মন এবং কনসেন্ট্রেশন কোনটাই নেই একমাত্র টার্গেট সুপার কাপ এখানে ব্যক্তির স্থান নেই আমার সাথে সব প্লেয়ারদের সম্পর্ক ভালো আমি বলি না ইসমোর ক্লাবের সাথে সব প্লেয়ারদের সম্পর্ক ভালো কারোর সাথে আমাদের সম্পর্ক খারাপ নেই আমার ক্লাবে না অন্য ক্লাবে খেললেও তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো আমি কোনো ব্যক্তিতে বিশ্বাস করি না আমরা কেউই করি না এখানে যারা বসে আছি যা সিদ্ধান্ত হবে কানেকটিভলি হবে